Surinder Films আবার একটা এক্সক্লুসিভ আপডেট দিয়েছে খাদান রিলেটেড, আর তোমাদেরকে সেটা দিতে চলে এসেছি। আমি জানি অনেকে হয়তো জেনেও গেছে, এ হয়েছে, বাট আমার ভাই মানে চ্যানেলে জাস্ট আমি একটু আগে একটা ভিডিও ছেড়েছিলাম বলে একটা বেসিক গ্যাপ দিয়েছি, আর কিচ্ছু না, তারপরেই চলে এসেছি আবার আপডেট দিতে। ইয়েস বন্ধুরা, খাদানের আপডেট দিতে। বন্ধুরা, খাদানে আবারও একটা ভয়ঙ্কর লেভেলের আপডেট আসতে চলেছে। ইয়েস, আমরা একটা আপডেট হায়ের বিয়ে তো আছেই, আমার মনে হচ্ছে কোথাও গিয়ে পুরো দানাদান পড়তে শুরু করবে, প্রত্যেক সপ্তাহে একটা করে ধামাকা, প্রত্যেক সপ্তাহে একটা করে ধামাকা, এটা হতে চলেছে। কারণ এটা কবে, আজকে কত তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ গান আসছে, বাইশ সাথে উনতিরিশ, উনতিরিশ তারিখ আর একটা ধামাকা হয়তো হলো, তারপরে হয়তো আবার তার এক সপ্তাহ বাদে আরেকটা ধামাকা, তারপরে এক সপ্তাহ বাদে আরেকটা ধামাকা, এরকম করতে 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 কুড়ি তারিখে ফাইনালি ছবিটা। এইগুলো কিন্তু আমার মন বলছে এরকমটা হবে। সরি ফর the noise. এবং অলরেডি এইটা আমি বলবো যে খাদানের যে প্লেলিস্টটা রয়েছে, সেই প্লেলিস্টটা সুরিন্দর ফিল্মসের, সেটাতে যদি তুমি একবার চলে যাও তাহলে এতক্ষণ দেখা যাচ্ছিলো ফোর আনঅ্যাভেলেবেল ভিডিও, সেখানে কিন্তু আমরা ফাইভ আনঅ্যাভেলেবেল ভিডিও দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছ এই ওপরটাতে লেখা রয়েছে five unavailable video are hidden, তার মানে আরও একটা ভিডিও কিন্তু এর ভিতরে ঢুকে গেছে। তো এইটুকু বোঝা যাচ্ছে, তাহলে কি ট্রেলারও ঢুকে গেল, মানে ট্রেলারটাও কি ঢুকে গেল তাহলে, এবং নাহলে কি আরেকটা গানের টিজার, এরকমভাবে সেট আপ করা হচ্ছে। কারণ ছটা গান আছে বন্ধুরা, সবে দুটো গান এসছে, মানে দুটো গানের দুটো গানও প্রপারলি আসেনি। তো আমার মন বলছে যে হয় ট্রেলার নাহলে আরেকটা গান, কিছু না কিছু একটা ঢুকে গেল এর ভিতরে, কারণ রেডি করছে ওরা। এটা কিন্তু সন্ধ্যের ভিতরে দেখা গিয়েছে। তো কোথাও গিয়ে সুরিন্দর ফিল্মসের উপরে একটা প্রচণ্ড ভরসা রয়েছে। সুরিন্দর ফিল্মস মানেই আমরা জানি কমার্শিয়াল ছবি, দেবদা, সুরিন্দর ফিল্মস এরা, এবং এরা কিন্তু একদম অফিস কালচারে, অফিস সেট আপে একদম প্রপারলি খেটে মানে লড়ে পড়ে পড়েছে একদম, যাকে বলা যেতে পারে। এবং দেবদাও কিন্তু ফাটিয়ে প্রমোশন করছে, প্রমোশনের বাপ বলা হয় দেবদাকে চিরকাল। এবং দেখো না, প্রতিদিন একটা করে পোস্টার, কিছু না কিছু, ঠিক আছে, প্রতিদিন চর্চা আলোচনা হচ্ছে। এবং এই তিরিশটা দিন, গোটা তিরিশটা দিন আমরা শুধু হয়তো মেবি খাদান নিয়েই থাকবো, কারণ এত আপডেটস আছে, তুমি অন্যদিকে মুভি করতে পারবে না, খাদানে এত আপডেটস আছে। যদি তুমি সত্যি দেবদাকে সেই লেভেলে ভালোবেসে থাকো তাহলে তোমার অন্যদিকে মুভ করতে ইচ্ছে করবে না, এত আপডেটস চারিদিকে। তো কোথাও কেউ ওই এক্সাইটমেন্টটা কাজ করছে, ওই ভালো লাগাটা কাজ করছে। দেখা যাক এই পাঁচ নম্বর জিনিসটা কী হয়, কারণ চারটে প্রথম থেকে কী হতে চলেছে সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি, তখন আমি বলেছি যে এই এই জিনিসপত্র হতে পারে। দেখো এই পাঁচটা জিনিসের ভিতরে প্রথম হচ্ছে এই হায়ের বিয়ে, এই গানটা একটা গান, এবং এর পরবর্তী গানের টিজার, টিজার টু, এবং এর পরবর্তী গান, এই চারটে কন্টেন্ট হয়ে গেল কিন্তু, ঠিক আছে, এতগুলো কন্টেন্ট হয়ে গেল, খাদান টিজার টু হয়ে গেল। এবার পাঁচ নম্বর কন্টেন্টটা কি, তাহলে কি পাঁচ নম্বর কন্টেন্টটা হচ্ছে আরেকটা গানের টিজার, নাকি পাঁচ নম্বর কন্টেন্টটা হচ্ছে ট্রেলার, এমনটা কিছু হলো, দেখা যাক কি হয়। তবে আমরা যেটাই প্রেডিক্ট করবো, প্রেডিকশন গোয়িং অন, এটা আমাদেরকে অফিসিয়ালি নীলায়নদা বলেছিল, নীলায়নদা একটা স্টোরি দিয়ে হয়েছিল প্রেডিকশন গোয়িং অন, আমরা নিজেদের মতন করে ইন্টারপ্রেট করতে থাকি, সেটাই আমরা করতে থাকছি আবারও, দেখা যাক না কি হয়। তবে এই পাঁচটা জিনিস মানে এই যে আপলোড করে দেখিয়ে দিল না আমাদেরকে, এবার আমাদের কিন্তু ভিতরে ভিতরে মনে হচ্ছে ভাই আপলোড করা আছে, ভাই ওটা আপলোড করা আছে, মানে মালটা পুরো রেডি আছে একদম টাটকাটা, আমরা দেখবো ভাই কবে এটাকে দেওয়া হবে আর আমরা দেখবো। এখন একটা বেসিক গ্যাপ তো দেওয়া হবেই, আম শিওর যে মানে একটা গান থেকে আরেকটা গানের ভিতরে একটা গ্যাপ বা একটা কন্টেন্টের থেকে আরেকটা কন্টেন্টের ভিতরে একটা বেসিক গ্যাপ দেওয়া খুব জরুরি, যেটা রাজার রাজার থেকে ইয়ের ভিতরে যে গ্যাপটা দেওয়া হলো, ওই গ্যাপটা দেওয়া খুব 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 জরুরি। দারুণ দারুণ দুর্দান্ত লাগছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।